Hello everyone, good morning, welcome to our channel simple house Priyanka. তো আমি এখন মানে রেডি স্টেডি হয়ে গেছি। আমি সকালে টিফিন করেছি পরোটা চিনি। আর তোমাদের দিদিভাই এসে জানলার ধারে বসে রয়েছে। আমি এসে বলছি, কি গো তুমি এখানে বসে রয়েছো কেন? বলছে প্রকৃতির হাওয়া খাচ্ছি। আমি বলছি পেট ভরে খাও, যাতে সারাদিন খাবার না খেতে হয়।
এ দেখো চুল নড়ছে, এ দেখো পর্দা নড়ছে, কি হাওয়া দিচ্ছে এই জায়গাটা থেকে।
আর কালকে রাত্রের ব্যাপারটা তো তুমি জানো না, কালকে রাত্রে যখন 1:30 2টোর দিকে ঘুম ভেঙে গেল, মানে এত শিয়াল আর শিয়ালের বাচ্চা ডাকছে, বুঝেছো?
কি হয়েছিল? হুম হুম হুম।
মানে সেই মানে মানে আমাদের এখানে আমাদের এই খেতে, এই কলা খেতে, এই গ্যামা খেতের এইদিকেই ডাকছিল, ঠিক আছে?
শিয়াল তো শীতকালে ডাকে। হ্যাঁ হ্যাঁ। তারপর
এবার তার মধ্যে নেই কারেন্ট, গা ঘেমে গেছে।
যা, পুরো সেই ভূত ভূত ফিলিং।
এইবার তোমার যাতে হ্যাঁ ভূত ভূত ফিলিং, কারেন্ট নেই ঘরের মধ্যে, গরম।
হুম।
এবার তোমার যাতে ঘুম না ভেঙে যায় তার জন্য আমার হাত পাখাটা মাথার পেছন থেকে নিলাম, নিয়ে,
মানে আমাদের মাথার গোড়ায় না হাত পাখাটা রাখতে হয়।
কারণ আমরা তো বিল দিই না, আমরা তো কি আর বলবো, সরকার আমাদের চোখে দেখে না।
হুম।
এদিকে দিতে দেরি হলে পরে তখন কারেন্ট কেটে দেবে, আর এদিকে না দিলে পরে কি এই তো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
আর দিয়ে কি লাভ হচ্ছে বুঝি না। আমাদের এদিকে সববারই এই একই সমস্যা, ঠিক আছে?
কারেন্টের খুব সমস্যা হচ্ছে এই বছরেই দেখছি এরকম।
আকাশ থেকে একটুখানি জল পড়বে আর একটুখানি হাওয়া হবে, লো ভোল্টেজ, কারেন্ট নেই।
একদম একদম।
মানে তোমার ফোন চার্জ দেওয়াও তোমার কাছে দুষ্কর হয়ে দাঁড়াবে, এই হলো ব্যাপার। আর কি করা যাবে, যাই হোক। তো আমি এখন রেজিস্ট্রি হয়ে গেছি, আমি এখন কাজের জন্য একটু বেরোবো। তো তোমাদের দস্যি, ওরা একটা দস্যি হয়ে গেছে, ঠিক আছে?
বাচ্চাগুলো তো সেই খেলা খেলছে, দরজা খোলা পেয়েছে।
আর কিছু বলার নেই আমার আর।
আর আজকে কিন্তু মন্দিরা বৈশাখীর অ্যানিভার্সারি, যেতে হবে তো।
হ্যাঁ যেতে হবে, দেখি,
তাহলে আসার সময় তুমি কিছু নিয়ে এসো, না আমায় যেতে হবে।
ঠিক আছে দেখি।
এই দেখো, এই যে এই যে এই যে, এই একটা, ওই যে একটা, এই যে এই যে এই যে, এই চলে সারাটা দিন, এই চলে, এই দৌড়া দৌড়ি, এই দৌড়া দৌড়ি। এই পর্দাটা না, পর্দাটা অনেকটা বড়, মানে নিচ থেকে এইটুকু ওপরে রয়েছে। ভাবছি কি পর্দাটাকে একটুখানি কাটবো, কেটে নিয়ে সেলাই করব। মানে এখানে একজন আছে, উনাকে দিয়ে করব। ভাবছি আজকে দিয়ে আসবো, গিয়ে বলবো যে তুমি কেটে দাও, দিয়ে সেলাই করে দাও, মানে এতটা ইয়ে করে দিলেই হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। আর এই যে বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো দেখো বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, মনুসোনা পাহারা দিচ্ছে। হঠাৎ করে রোদ উঠে গেল।
এ বর্ষাকালে এইরকমই, এই রোদ এই
সাবধানে এসো। কি হলো কি?
কালকে রাতে শিয়াল ডাকছিল, টের পেয়েছিল, কারেন্ট চলে গেছিল।
হ্যাঁ আমাকে বলছে যে কি শিয়াল ডাকছে, তার মধ্যে কারেন্ট ছিল না।
ওইটা তো ঘুম না ভেঙে যায়, আমি পাকা নিয়ে হাত বেরোচ্ছি।
সত্যি কথা,
রোজই এরকম পাচ্ছে রোজ।
কালকে অবশ্য আমি টের পাইনি, কেন জানি না কালকে আমি টেরই পাইনি কারেন্ট চলে গেছিল। আজকে শ্যাম্পু করলাম, গতকালকেই করতাম, কিন্তু সত্যি বলতে গতকালকে হাটে গেছিলাম তো, আর মাথা থেকে বেরিয়ে গেছিলো। তাড়াহুড়ো করে স্নান করে তারপর তো রান্না বান্না সারা দেখেছো আগের ব্লগটা। আর ওদিকে বর তো বেরোলো কাজের জন্য। তোমাদের একটা কথা আমি কিছুদিন বলিনি, যে কথাটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি 4-5টে দিন ধরে আমার বর বাড়িতে ছিল, ওর কোনো কাজ ছিল না, নতুন করে কাজের চেষ্টা করছি। তোমাদের সাথে তো প্রতিটা ব্লগ হেসে খেলে একগাল হাসি দিয়ে ব্লগ শুরু করি, তাই এই কথাটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। মানসিক দিক থেকে দুজনেই একটু অশান্তির মধ্যেই ছিলাম বলতে পারো, কারণ এতদিন ধরে কাজ করে, সেই কাজটা হঠাৎ করেই ওর নেই, তো সেই জায়গাটা থেকে বুঝতেই পারছো খারাপ কতটা লাগে। আর সত্যি বলতে আমার বর এমন একটা মানুষ না, ও বসে থাকতে পারে না, বাড়িতে থাকলেও কোনো না কোনো কাজ করে। আর হয়তো অনেকে ভাবে যে বউ ইনকাম করছে বউয়ের টাকাই খায়, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেটাও না। আজকালকার দিনে একার ইনকামে চলে না, সেটা তোমরাও জানো। তো তার জন্যেই কিন্তু আমি আমার বরের পাশে দাঁড়াবো, আমাদের স্বপ্ন পূরণ করব বলেই আজকে ইউটিউবে আসা। আর আমাদের সংসারটা আমার বরের ইনকামেই চলে, কিন্তু এই যে 2-4টে দিন যে বাড়িতে বসেছিল, ওর মানসিকের অবস্থাটা কেমন ছিল বুঝতেই পারছো। তাও তোমাদের সামনে কিন্তু একগাল হাসি নিয়েই ব্লগ শেয়ার করেছি। তবে আর চিন্তা নেই, আজকে কিন্তু আমার বরের কাজটা ফাইনাল হয়ে গেছে। গতকালকে পরোটা করেছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম ব্লগে, তো তারপর আর তরকারি করা হয়েছিল না। অ্যাকচুয়ালি বর বললো যে আমি একটা পরোটা খাবো, তো আর তরকারি করতে হবে না, রাতও হয়ে গেছে, করতে হবে না। তো ও একটা পরোটা খেলাম, আমিও একটা পরোটা খেলাম, তো বাদ বাকি 4টে 5টা মতন পরোটা রয়েছে। তো সকালবেলা ও খেয়ে বেরোলো, আর হচ্ছে এখন আমি খাবো চিনি দিয়ে, ঠিক আছে? আমার চিনি দিয়ে হোক বা এমনি এমনিও ভালো লাগে, শুধু শুধু লুচি পরোটাটা আমার শুধু শুধুও ভালো লাগে খেতে, চিনি দিতে লাগে না, তো সেটাই খাবো। আর তোমাদের এক ঝলক দেখাই, এই দেখো কুমড়োর ফুল, পাশের বাড়ির দিদি, মানে পাশের যে জায়গাটা রয়েছে, জায়গাটা তো এমনিই পড়ে রয়েছে, তো ওই জায়গাটাতে মানে ওই গাছ হয়েছে, যে কি বলে এই যে মিষ্টি কুমড়ো গাছ হয়েছে। তো ওই দিদি আমাকে বলছে রিয়াঙ্কা ফুলের বড়া খাবে? আমি বলছি কি হ্যাঁ দাও, কেন খাবো না, হেভি লাগে কিন্তু। ডাল করব, ডালের পাতে এই বড়া কিন্তু দারুণ লাগবে, 6খানা আছে, ঠিক আছে? কি ভাল লাগছে, কমেন্ট করে জানিও কারা কারা পছন্দ করো এই ফুলের বড়া খেতে। চলো এবার রান্নাঘরে যাই, পরোটা খাবো, তারপর আস্তে আস্তে রান্না। জল দিয়ে রাখতে হয় জানো, এ দেখো এখানটায় জল দিয়ে রেখেছিলাম।
নাহলে তো ব্যাস পিঁপড়ের উপদ্রব। এই যে আড়াইটা পরোটা রয়েছে, তো এটা এখন খাবো আমি, এমনি এমনিই খেয়ে নেবো, চিনি লাগবে না। খেয়ে জল খেয়ে তারপর দুপুরে রান্না বসাই। এদিকে দেখো আমি কাঁঠাল খেতে ভালোবাসি বলে পাশের বাড়ির একটা দিদি আমাকে দিয়ে গেল, আর এটা জানো তো খাজা কাঁঠাল। আমি বলি যে খাজা কাঁঠাল খেতে আমার ভীষণ ভালো লাগে, তো ওই জন্য আমার জন্য দিয়ে গেল। আর কি বড় বড় দেখো কাঁঠালের কোয়াগুলো। আজকে হবে মুগের ডাল, তাই মুগের ডালটাকে একটু ভেজে নিচ্ছি, না ভাজলে তো ভালো লাগবে না, একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর প্রচণ্ড ধুলো রয়েছে, ভেজে ভালো করে ধুয়ে নেব। আর এদিকে ভাত কিন্তু ফুটছে, চলো গ্যাসটা বন্ধ করে দিই। এবার একটু ঢাকা দেওয়া থাক, তারপর উপর দেবো। আর আজকে করব হচ্ছে ঝিঙে। এদিকে দেখো ঝিঙে নামিয়েছি, পোস্ত নেই, ভাবছি পোস্তটা নিয়ে আসবো দোকান থেকে, কারণ সবসময় তো পোস্ত খাওয়া হয় না, তো ভাবছি আজকে ঝিঙে পোস্ত করব। আর আলু দেবো এর মধ্যে। আর এই ঝিঙেটা একটু এদিকটায় নষ্ট হয়ে যাচ্ছে, এই জায়গাটা, এই জায়গাটা ঠিক আছে, এইটুকু বাদ যাবে। চলো ঠিক আছে, আমাদের টুনাটুনির হয়ে যাবে। তো আজকে ঝিঙে পোস্ত হবে, আর ডাল করব, আর ওই যে ফুলের বড়া, আর হ্যাঁ অবশ্যই আলু সিদ্ধ দিয়েছি ভাতে। শুয়ে পড়লো তো। হ্যাঁ সচিনের মেয়ে
ওর মা।
আসতে। ওলে বাবালে, এ মনে না গাড়ি চললো নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাবে, ওকে তো হেলমেট কিনে দিতে হবে, কিন্তু হেলমেট কিনে দিতে হবে, বুঝতে পারছো?
হ্যাঁ আর পাগলি, আরে তো সোজা নিয়ে যাও। হ্যাঁ হলো না তো চড়া।
তো তাহলে একটু চড়াই নিয়ে আসুন,
আলে বাবালে সোনাতা,
ভালো করে বসো, সোজা করে, হ্যাঁ সোজা করে চলো।
সাবধান, কাদা আছে দেখো। ওলে বাবালে, ওলে বাবালে, ও আবার মাথা উঁচু করে, ওরে বাবা, এটা কি স্ট্যান্ড হচ্ছে নাকি?
এ বাবা আরো চড়বি,
কি জ্বালা! কি রে এবার নাম, বাড়ি চলে এসেছে তো, চলো নামো, হয়ে গেছে চড়া, আর চড়তে হবে না, নামো নামো।
আরো চড়বি।
কাজটা ঠিক করে আসলো, বুধবার থেকে নতুন জায়গায় নতুনভাবে আবার কাজ শুরু করবে। আর এখন গেল হচ্ছে সেলুনে। আর দেখলেই তো মুনু সোনার পাগলামি তো, মানে বাইকে বসার পর ওরা নামতে ইচ্ছেই করছিল না, আমি জোর করে কোলে করে নামালাম, তারপর গিয়ে নামলো জানো।
আবার নেমে গিয়ে আমার দিকে মুখের দিকে তাকিয়ে ম্যাও করছে, মানে কেন নামালে। ফুলগুলো রেখেছি প্লেটের মধ্যে, আর দেখো পিঁপড়ের আনাগোনা শুরু। তোমাদের বলি না যে আমাদের বাড়িতে কিছু রাখা যায় না, কিছু রাখতে না রাখতে সামান্য এই ফুলটাতেও পর্যন্ত পিঁপড়ে উঠে গেছে। তো ভাবলাম যে ফুলটাকে ভালো করে ছাড়িয়ে নিই, আর এত বড় বড় ফুল দারুণ লাগছে। অনেক সময় আমি ছোট ফুলও খেয়েছি, কিন্তু এই ফুলগুলো ভীষণ বড় বড়। আর ভেতরের যে বৃন্তটা থাকে সেটাকে আমি ফেলে দিলাম। ফুলগুলোকে একদম জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভালো করে ধুয়ে নেব। এদিকে দেখো ডালটা ফুটছে, আর এখানে আমি ইয়ের ফুলগুলো, কুমড়োর ফুলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ ভেতরে না পিঁপড়ে পোকা থাকে। পিঁপড়ে ছিল, পোকা ছিল না, দেখে নিতে হয়। তো পিঁপড়ে ছিল, ওই ভেতরের যে বৃন্তটা ছিল তো তার জন্যে পিঁপড়ে হয়েছিল, তো ধুয়ে নিয়েছি। আর এখানে রয়েছে ঝিঙে, আর এখানে রয়েছে আলু। তো ঝিঙে আর আলু দিয়েই পোস্ত করব। তো ডালটাকে নামিয়ে নিই, ডালটা সেদ্ধ হয়ে যাক, তারপর গ্যাসটা বন্ধ করে একটু দোকানে যাব, দোকান থেকে ওই পোস্তটা নিয়ে আসবো, ওটা তো আমার ঘরে আনা নেই। আজকে ডালে হলুদটা একটু বেশি হয়ে গেছে, মনে পড়ে গেল বিয়ের সেই আগের বিয়ের আগে বলবো না, বিয়ের পরের কথা মনে পড়ে গেল, সেই বিয়ের পর পর রান্না করার কথা। মানে প্রথম ডাল যখন আমি রান্না করতে গেছিলাম ঠিক লাল হয়ে গেছিলো, আমি হলুদের আন্দাজটা বুঝতে পারছিলাম না, দিয়ে দিয়েছিলাম। তো তারপর তো পুরো লাল হয়ে গেছিলাম, আমি তো ভয় পেয়ে কি করেছিলাম জানো, ওই ডালটাকে পুরো ফেলে দিয়েছিলাম। তারপর আবার নতুন করে ডাল বসিয়েছিলাম, মুসুরির ডাল ছিল সেটা। তো এদিকে দেখো ডাল সম্বার দিয়ে দিয়েছি, সামান্য একটু বেশি হয়েছে, দেখো কেটে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ, মানে এতটা লাল হয়ে গেছিল না। এবার আমি ওকে বলছি যা এরকম আমি হলুদ বেশি দিয়ে দিয়েছি, ও বলছে তাহলে কি হবে, খাওয়া তো যাবে না, ফেলে দিতে হবে তো। তখন ওর সাথেও এই গল্পটাই শেয়ার করছিলাম যে জানো আমি এটা করেছিলাম, আমি কাউকে বলিনি এই কথাটা, আজকে তোমরাও জানলে আর ও জানলো। তাই বলছি ফেলতে হবে না, সোমবার দিই, সোমবার দিলে দেখেছি একটা ফ্যাকাশে কালার চলে আসে ডালের, তো সোমবার দিলে ঠিক হয়ে যাবে। ঠিক দেখো সোমবার দেওয়ার পর, হ্যাঁ কি
আর ঠিক না হলে পরে আরেকটা কাজ করা যায়, বলবো? সেটা হচ্ছে কোনো শাক পাতা দিয়ে দিলে এর মধ্যে।
তাই না, তোমরাও জানিও তো যে ডালে যদি হলুদ বেশি হয়ে যায় তাহলে কি করতে হবে, শাক পাতা দিতে হয় নাকি?
হ্যাঁ, শাক পাতা দিয়ে দিলে অনেকটা অনেকটা কালার চলে যায়। ওই ধরো একটু লাউ পাতা দিয়ে দিলা ওর মধ্যে, বা কোনো ডাঁটা শাকের পাতা।
আচ্ছা আচ্ছা, না না এবার দেখো একদম ঠিক হয়ে গেছে না, এ দেখো, এ দেখো,
হুম,
আচ্ছা মানে না না ঠিক আছে।
এখন খেয়ে দেখতে হবে কীরকম। ঠিক আছে।
স্নান করে আসলো, গেছিলো সেলুনে, আর আমি আবার দোকানে গেছিলাম, আমিও দোকান থেকে আসলাম, দেখি ও আসলো। তো এদিকে ডালটা সম্বার হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। চলো এবার ডালটা রেখে বাটির মধ্যে রেখে কড়াইটা ভালো করে মাজবো, মেজে নিয়ে এই ভাজাটা আগে করবো। কোথায় গেল? এই যে এই কুমড়ো ফুল ভাজাটা আগে করব, তারপর পোস্তটা বসাবো। তো এদিকে দেখো আমি হচ্ছে বেসন আর দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি হচ্ছে এর মধ্যে কালো জিরে, নুন আর একটু সামান্য চিনি। এই তো এইগুলো দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। এবার নিয়ে নিলাম এই যে কি বলে কুমড়োর ফুল, ঠিক এইভাবে চুবিয়ে এইভাবে ছেড়ে দাও, ব্যাস। কারেন্ট ছিল কিন্তু পোস্ত জিনিসটা তো মিক্সিতে হচ্ছিল না, অল্প জিনিস বাটা যাচ্ছিল না, তাই শিলনোড়াতে বেটে নিলাম। আর এই যে পোস্তটা রেডি হচ্ছে, আর একটু শুকনো শুকনো করে মিষ্টি দিয়ে নামিয়ে নেব। কি গো ভাত বাড়বো? ওই ঘরে বসবো তো না এখানে? ওই ঘরে? ইশারায় কথা, খবর দেখছে ফোনে। চলো রান্না বান্না হয়ে গেছে, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, তারপর খাওয়া দাওয়া করে নেব। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে জানো, অনেকটা মেঘ করেছে। আর ফেসবুকের ভিডিও মানে আপলোড কমপ্লিট, আর হচ্ছে ইউটিউবের ভিডিওটা একটুখানি কাজ বাকি রয়েছে। দুপুরের খাওয়া দাওয়াটা সেরে তারপর ভাবছি ওই কাজটা নিয়ে বসবো। চুলটা এখনও শোকায়নি জানো, যেহেতু বাইরের ওয়েদারটা মেঘলা মেঘলা তো ওই জন্যে চুল শোকায়নি। আর ওই ফ্যানের তলায় বসার সময়ও পাচ্ছি না, ওই কাজ করছি মানে এখানে রান্না করছি আর ওই বক্স জানলায় বসে বসে এডিটের কাজটা করছিলাম, আপলোড দিচ্ছিলাম, ফ্যানের তলায় আর বসতে পারিনি, চুলটাও ভালো শোকায়নি, দেখো পুরো ভেজা রয়েছে। তো খেয়ে নিই, তারপর একবারে ঘরে গিয়ে চুলটাও শোকাবো আর ওই এডিটের একটুখানি কাজটাও করে নেবো। চলো তোমাদের দেখাই, এই যে এখানে সব সাজিয়ে রেখে দিয়েছি। এই যে এখানে রয়েছে পোস্তটা, ঝিঙে আলু পোস্ত, এখানে ভাত রয়েছে, আর এই যে এখানে ভাজা লঙ্কা ভাজা, আর নিচে রয়েছে এই যে ডাল। ঠিক আছে, এই হচ্ছে আজকে আমাদের সোমবারের মেনু। এডিটের কাজ কমপ্লিট, তারপর নেল পলিশ করলাম, এই যে নেল পলিশ করলাম, এটা একদিনও পরিনি, এই প্রথম পরলাম। কালকে মন্দিরা পরেছিল আর এই আজকে আমি পরলাম। তো বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে গো, প্রচন্ড, এই যে মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। কি করব বুঝে উঠতে পারছি না কি করব, বিশ্বাস করো। ভেবেছিলাম ট্রেনে করে যাব না, ওই বাইপাস রোড ধরে বাইক নিয়েই যাব, মন্দিরা আমরা একসাথেই বেরোবো। ওই 5:30 5টার দিকে বেরোতাম, যেতে তো আধ ঘন্টা 0.75 ঘন্টা সময় লাগবে, আধ ঘন্টা তো লাগবেই। ভেবেছিলাম এইভাবেই যাব, কিন্তু এ যা বৃষ্টি শুরু হয়েছে, আমরা বাড়ির থেকেই বেরোবো কি করে? আমাদের বাড়ির সামনে কতটা জল, কতটা কাদা হয় তোমরা তো জানো। এই দেখো এখন তো জঙ্গল দেখতে পাবে না, কিন্তু কতটা জল জমে, কতটা কাদা হয়, তার মধ্যে শাড়ি পরা, কি করব, আমার ভীষণ বিরক্ত লাগছে জানো। তার মধ্যে মানে কি দেবো ভেবেছিলাম শাড়ি দেবো, এখানে একটা বৌদি আছে, যেই বৌদির কাছ থেকে আমরা জিনিসপত্র নিই, তো সেই বৌদির কাছ থেকে গিয়ে একটা শাড়ি নিয়ে আসবো। তো বিবাহবার্ষিকী যেহেতু মন্দিরার বৈশাখী, তো ভেবেছিলাম মন্দিরাকে একটা শাড়ি দেবো, কিন্তু এই যে বৃষ্টি শুরু হয়েছে, আমি না বৌদির বাড়িতে যেতে পারছি না কিছু করতে পারছি, আমার মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। কি করব, থেকে ছাতা মাথায় নয় যেতে হবে। ঘড়িতে এখন বাজে হচ্ছে 4:10। ঘুমিয়েছিলাম, এই জাস্ট 5 মিনিট হলো ঘুম থেকে উঠলাম, মুখ হাত পাও ধুইনি, ভাবলাম এই ব্লগটা তো শেষ করতে হবে। আর বৃষ্টি পড়ছিল, আর এখন তো রোদ উঠে গেছে, দেখবে এই দেখো রোদ উঠে গেছে। এই তো বর্ষাকালের মেঘ আর বৃষ্টি, এই তো ব্যাপার। তো একটুখানি বৃষ্টিটা যখন ধরে এসেছিলো, গেছিলাম হচ্ছে ওই বৌদির বাড়িতে, এই যে এই শাড়িটা নিয়ে আসলাম। ক্যাটলগটা দাঁড়াও তোমাদের দেখায়, এই যে ঠিক সেম টু সেম এই শাড়ি, জাম কালার, কালারটা দারুণ লাগছে, দারুণ কালারটা ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু এই কালারগুলো না আমাকে ঠিক ভালো লাগে না, কেন জানি না, মানে এটা অ্যাকচুয়ালি ডিপ কালার তো, যেহেতু আমার গায়ের রঙটা চাপা, তো তার জন্য এই জাম কালার বলো বা সেই ডিপ সবুজ কালার, বটল গ্রিন কালার, এইগুলো যেন আমাকে ভালো লাগে না, কিন্তু এটা বেশ ভালো লাগছে। আর মন্দিরা যেহেতু পরিষ্কার, ওকে এই শাড়িটা দারুণ লাগবে, সুন্দর হয়েছে শাড়িটা। চলো আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখাচ্ছি শাড়িটা কেমন।
তখন দেখালাম মুষলধারে বৃষ্টি, আর এই যে এখন রোদ উঠে গেছে। আর দেখো এই হচ্ছে শাড়িটা,
তোমরাও জানিও দেখতে কেমন হয়েছে। এটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমার পছন্দ করেই নিয়ে আসলাম। তো আমার বর দেখে বলল যে ওরও ভালো লাগছে। তো এই হচ্ছে ক্যাটলগটা, এই যে এই হচ্ছে পুরো শাড়িটা। আর তোমাদের পুরো খুলে দেখাচ্ছি না, এইভাবেই একটুখানি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু তোমরা জানিও যে তোমাদেরও পছন্দ হয়েছে কি না, ভীষণ আমার ভালো লেগেছে। দেখি রাস্তার অবস্থাটা কেমন, বাবা এত টাইট না। দেখো আমার বরের সাইকেলটা বাইরে রয়েছে, সেই সেলুন থেকে এসে বাইরে রেখেছে, আমারও খেয়াল নেই ওরও খেয়াল নেই। দেখো ভিজলো ফালতু ফালতু সাইকেলটা, দেখো কাদা, জল তো শুকিয়ে গেছে, কিন্তু কি বলতো দেখে মনে হচ্ছে তো অল্প অল্প, কিন্তু যখনই এর ওপর দিয়ে গাড়ি যাবে বা আমরা হেঁটে যাব তো পুরো জুতোর মধ্যে কাদা লেগে যাবে। দেখি কি করা যায়। দেখো মানে ঠিক 2টো 2:30টার দিকে ঝমঝমিয়ে বৃষ্টি, আর এখন দেখো আকাশটা কি পরিষ্কার, দেখেছ কি পরিষ্কার আকাশ। এই দেখো নীল আর সাদা মেঘ। যাই হোক চলো নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই ব্লগটা এখন শেষ করছি, নেক্সট ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি। আর নেক্সট ব্লগটা আশা করছি তোমরা খুব এনজয় করবে। চলো আজকের মতন টাটা।